Hello everyone, এটা হচ্ছে ড্রাগন ফ্রুটস দিয়ে তৈরি ইয়ামি ইয়ামি ডিজার্ট। এই ডিজার্টটা বানানোর জন্য হাফ লিটার পানির সঙ্গে 100 গ্রাম agar agar powder, half cup চিনি দিয়ে জাল করে নিয়ে আগে থেকে কেটে রাখা ড্রাগন ফ্রুটসের টুকরাগুলো মিশিয়ে বেশ কিছুক্ষণ জাল করে বাটিতে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিতে হবে 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে।
Hello everyone, এটা হচ্ছে ড্রাগন ফ্রুটস এবং দুধ দিয়ে তৈরি ইয়ামি ইয়ামি ডিজার্ট। এই ডিজার্টটা খুব সহজে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন। এই জন্য হাফ লিটার ঘন দুধের সঙ্গে হাফ কাপ চিনি ও 50 গ্রাম আগার আগার পাউডার দিয়ে জাল করে ঘন করে নিয়ে একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিতে হবে। ব্লেন্ডারে একটা ড্রাগন ফ্রুটস দিয়ে ব্লেন্ড করে নিয়ে ব্লেন্ড করা ড্রাগন ফ্রুটসের সঙ্গে হাফ কাপ চিনি ও 50 গ্রাম আগার আগার পাউডার দিয়ে জাল করে ঘন করে নিয়ে এই দুধের উপরে ঢেলে ফ্রিজে রেখে দিতে হবে 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন।
Hello everyone, এটা হচ্ছে কমলা দিয়ে তৈরি ইয়ামি ইয়ামি ডিজার্ট। এই ডিজার্টটা খুব সহজে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন। এই জন্য হাফ লিটার পানির সঙ্গে কিছুটা ফুড কালার, হাফ কাপ চিনি ও 50 গ্রাম আগার আগার পাউডার দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিতে হবে। এর সঙ্গে আগে থেকে কেটে রাখা কমলার কোয়াগুলো মিশিয়ে বাটিতে ঢেলে ফ্রিজে রেখে দিতে হবে 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে পরিবেশন করতে হবে।
Hello everyone, এগুলো হচ্ছে ফল এবং দুধ দিয়ে তৈরি yummy yummy cup pudding recipe. এই রেসিপিটা বানানোর জন্য চুলায় হাফ লিটার দুধ বসিয়ে সেখানে 1 কাপ চিনি ও 100 গ্রাম আগার আগার পাউডার দিয়ে জাল করে ঘন করে নিয়ে কাপে ঢেলে এইভাবে কাত করে রাখতে হবে। ঠান্ডা হয়ে আসলে অর্ধেকটা পর্যন্ত ফল সাজিয়ে দিতে হবে। চুলায় আবারও পাত্র বসিয়ে সেখানে হাফ লিটার পানি, হাফ কাপ চিনি ও 100 গ্রাম আগার আগার পাউডার দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে ঘন হয়ে আসলে এই ফলের উপরে ঢেলে ফ্রিজে রেখে দিতে হবে 1 ঘন্টা। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে।
Hello everyone, এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুটস দিয়ে তৈরি ইয়ামি ইয়ামি ডিজার্ট। এই ডিজার্টটা বানানোর জন্য হাফ লিটার ঘন দুধের সঙ্গে 50 গ্রাম agar agar powder, half cup চিনি ও ম্যাশ করা ড্রাগন ফ্রুটস দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। ঘন হয়ে আসলে একটা বাটিতে ঢেলে ফ্রিজে রেখে দিতে হবে 2-3 ঘন্টা। 2-3 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে ড্রাগন ফ্রুটস ও দুধ দিয়ে তৈরি ইয়ামি ইয়ামি ডিজার্ট।